বন্ধুগণ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকাতু। চলো নতুন কিছু শিখে নিয়ে আমি আবারও আজকে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা নতুন কিছু শিখব।
Let's learn new something.
পবিত্র আল কুরআনে মোট কতটি সূরা রয়েছে আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। বাট এই পবিত্র ধর্মগ্রন্থ সম্পর্কে আমাদের একটি স্পষ্ট ধারণা থাকা উচিত। আজকে আমাদের সাথে রয়েছে চারজন খুদে বন্ধু। আমরা তাদেরকে প্রশ্ন উত্তরের মাধ্যমে সঠিক উত্তরটি জানব এবং প্রত্যেকেই সেটি জেনে রাখব। চলো শুরু করা যাক। আজকে আমাদের সাথে রয়েছে আরিশা, আরিবা, আদিবা আর সাদিয়া। আজকে নতুন জানব এর ধারাবাহিকতায় আজকের প্রশ্ন হচ্ছে আল কুরআনে মোট কতটি সূরা রয়েছে?
Let's learn new something.
আমরা প্রথমেই আরিশা ছোট মামুনিকে দিয়ে শুরু করব। আরিশা মামুনি, তুমি কি ভালো আছো? জি স্যার, ভালো আছি। তুমি কি বলতে পারো মোট পবিত্র আল কুরআনে কতটি সূরা বা অধ্যায় রয়েছে? স্যার, আমি জানি না। আচ্ছা, আরিশা মামুনি বলেছে সে জানে না। আচ্ছা, ওকে, আমরা তারটা অ্যাকসেপ্ট করছি যে সে জানে না। আচ্ছা, এবার আমরা আরিবার কাছে যাব। আরিবা, তুমি কি বলতে পারো পবিত্র আল কুরআনে মোট কতটি সূরা রয়েছে? স্যার, আমার মনে হয় বিশটি। আচ্ছা, আরিবা বলেছে বিশটি। আরিবা, তুমি কোথায় শুনেছ? স্যার, মনে করতে পারছি না। আদিবা, এবার আমরা আদিবার কাছ থেকে জানার চেষ্টা করব। আদিবা মামুনি, তুমি বলো তো পবিত্র আল কুরআনে মোট কতটি সূরা রয়েছে? স্যার, আমি এটা পারবো, আমাদের বইয়ে আমি পড়েছি, এটা মনে হয় একশো চোদ্দোটি। আরিবা বলেছে একশো চোদ্দোটি। আদিবা, কি তোমার কি মনে হয় তুমি সঠিক বলেছ? স্যার, মনে হয় সঠিক বলেছি। ওকে, এবার আমরা সাদিয়ার কাছে যাব। সাদিয়া, তুমি বলো তো কতগুলো আল কুরআনে মোট সূরা রয়েছে? সাদিয়া, স্যার আমারও মনে হয় একশো চোদ্দোটি, তাই আমিও বলছি আদিবার মতোই একশো চোদ্দোটি। আচ্ছা, তাহলে আমরা সাদিয়ার কাছেও পেলাম একশো চোদ্দোটি। দেখুন বন্ধুরা, আজকে আমরা দুইজন খুদে বন্ধুর কাছে একই রকম উত্তর পেয়েছি। দেখা যাক তাদেরটা সঠিক না ছোট মণিদেরটা সঠিক। আচ্ছা, তাহলে আমরা এবার উত্তর যাচাই করব। প্রথমে আমরা আরিশাকে দিয়ে আসি। আরিশা ছোট মামুনি বলেছে জানি না, তাহলে তারটা ভুল হয়েছে। আরিবা মামুনি বলেছে বিশটি, হ্যাঁ সেটাও ভুল হয়েছে। আদিবা মামুনি বলেছে একশো চোদ্দোটি, হ্যাঁ আলহামদুলিল্লাহ মারহাবা, এটি সঠিক হয়েছে। এবং সাদিয়া মামুনিও বলেছে একশো চোদ্দোটি, আলহামদুলিল্লাহ এটাও সঠিক হয়েছে। অর্থাৎ আজকে আমরা আদিবা এবং সাদিয়ার কাছ থেকে সঠিক উত্তর পেয়েছি, তাদের জন্য শুভকামনা, মারহাবা। এবার বলুন তাহলে আমরা সঠিক উত্তরটি লিখে দিই বন্ধুরা। সকলেই বলি, পবিত্র আল কুরআনে মোট কতটি সূরা রয়েছে? একশো চোদ্দোটি, একশো চোদ্দোটি। এই যে আমরা জেনে গেলাম মোট পবিত্র আল কুরআন গ্রন্থে কতটি সূরা রয়েছে, একশো চোদ্দোটি। বিষয়টি খুবই ছোট, খুবই ক্ষুদ্র, কিন্তু সকলে মনোযোগ দিই না বলে জানি না, কিন্তু আমাদের প্রত্যেকেরই জানা উচিত। তারই ক্ষুদ্র প্রয়াস নিয়ে আমি আপনাদের সামনে ছোট্ট লেসনটি তুলে ধরলাম। আসলে ছোট ছোট আলোচনা থেকেই অনেক বড় কিছু শেখা যায়। আজকে আমরা এই ছোট্ট চারটি মামনি নিয়ে একটি সঠিক উত্তর বের করেছি এবং শুধু ছোটরা না, ছোট বড় সকলকেই জানা উচিত।
Please like and comments and stay with us.
তো চলো নতুন কিছু শিখিতে আজকে নতুন কিছু শিখে এখানেই আজকের মতো শেষ করছি। দেখা হবে আবারও নতুন কিছু শিখি নিয়ে, নতুন কোনো জ্ঞান নিয়ে। ততক্ষণ পর্যন্ত আশা করি তোমরা সকলেই ভালো থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।